আসসালামু আলাইকুম। আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। চান্দপুর গ্রামের ছোট ভাইদের সাথে শিক্ষার প্রচারণা, এডুকেশন ক্যাম্পেইনের জন্য এসেছি। তুমি ইয়াতে নাই কেন? তাদেরকে কিভাবে এসএসসি পরীক্ষাতে ভালো রেজাল্ট করা যায় এবং তারা কিভাবে ইউনিভার্সিটিতে বা অনার্সে পড়াশোনা করতে পারে, সেই জন্য আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। এবং চান্দপুর গ্রামের ছেলেদেরকে কিভাবে এডুকেশনের প্রতি আরও বেশি উদ্বুদ্ধ করা যায়, সেজন্য এসেছি। এবং I am working to ensure peace, justice, human rights, education for all people of the world. It is my vision to ensure education, peace, justice in the world. Jihan এবং আজিজুল আমার দুইটি অনেক আমাকে পছন্দ করে। তাদেরকে কিভাবে শিক্ষার আওতায় আনা যায় এবং তারা চান্দপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র, তাদেরকে শিক্ষার প্রতি উদ্বুদ্ধ করার জন্য এসেছি। এবং আমার লক্ষ্যই বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে শিক্ষার যে বীজ সারা বাংলাদেশ, সারা বিশ্বে ছড়িয়ে দেব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা।